নীলা আক্তার আমি একজন ভালো মনের মানুষ চাই আমার বাবা মা কেউ না আমি একজন ডিভোর্সি মেয়ে আমি চাচা চাচির কাছে বড় হয়েছি যৌতুকের কারণে আমার ডিভোর্সটা হয়ে যায় যদি কেউ আমাকে যৌতুক ছাড়া বিয়ে করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন আপনার বাড়ি কোথায় আমার বাড়ি রংপুর প্রতিবেদন আসছি আমার বাবা মা কেউ না আমার বিয়ের কথা চিন্তা ভাবনা করার মতো কেউ নাই আমার একটা বিয়ে হয়েছিল। সেখানে যৌতুক না দেওয়ার কারণে আমার ডিভোর্স হয়ে যায় তো আমি এই জন্যে আসছি যেন আমি আমার বিয়ে শাদী হয় এই জন্যে তাই তো আপনার পড়ালেখা কত পর্যন্ত পড়ছে পড়ালেখা বেশি দূর করতে পারি না কারণ আমি ছোটোর থেকে বাবা মা আমার নাই মারা গেছে আমি চাচার কাছে বড় হয়েছি দাদির কাছে বড় হয়েছি তা বড় চাচারা কেন দেখতেছেন কেন দেখবেন নিজের মেয়েদের মত কি চাচা দেখে না কি এটা আপনি কেমন কথা বলতেছেন চাচারা দেখবে কেন আমার দাদি আমার বাবা মমরে যাওয়ার পরে আমার দাদির কাছে আমি বড় হইছি দাদি আমাকে বড় করছে দাদি বড় করার পরে এখন দাদিকেই চাচারা খাওয়াইতেছে এখন আমি হয়ে গেছি সবার কাছে বোঝা তো আপনার পড়ালেখা কি রকম পড়ালেখা বেশ দূর করতে পারি নাই এইট নাইন পর্যন্ত লেখাপড়া করার পরে আমার দাদি বিয়ে দিয়ে দিচ্ছিলো কিন্তু যৌতুকের কারণে আমার ডিভোর্সটা হয়ে যায় আমার দাদি তার যৌতুকটা দিতে পারেনি এই জন্যে কি করতে চাচ্ছেন এখন করতে যাচ্ছি যে এখন ভালো মনের মানুষ দেশি হোক বিদেশি হোক তাতে আমার কোনো সমস্যা না যদি বিয়ে করে নেয় বিদেশ চলে যায় তাতে আমি খুশি তার একটা বাচ্চা থাকুক বউ মারা গেছে বা হচ্ছে যে ছেড়ে চলে গেছে বাচ্চা রেখে সেরকম ছেলে হলেও চলবে তাতে আমার কোনো আপত্তি নাই বয়স একটু বেশি হোক তাতেও কোনো আপত্তি নাই কিন্তু আমার একজন ভালো মনের মানুষ চায় সে আমাকে সারা জীবন আগলায় রাখবে আমি অনেক কষ্ট হয়ে করে বড়ো হয়েছি ভালোবাসা কারো পাই নাই আমি চাই যে আমাকে ভালোবাসা দিক তিনবেলা খাইতে দিক আমার ভরণ পোষণের দায়িত্ব নিক এই ধরনের আমি ছেলে চাই তো আপনার আগে পিছে বিয়ে সাথে হয়েছিল হ্যাঁ বিয়ে সাথে হয়ে আমি ডিভোর্সি একজন মেয়ে ও আচ্ছা তো এখন ডিভোর্সি ছেলে তো আপনার কাছে আসবে হ্যাঁ ডিভোর্সি ছেলে আসুক তাতে আমার কোনো আপত্তি নাই সন্তান থাকে বা হ্যাঁ তাতে আমি মেনে নেব মেনে নেবেন হ্যাঁ সেটা কিভাবে মেনে নেবেন আপনি নিজের সন্তানের মতো তাকে লালন পালন করে বড় করব কিভাবে মেনে নিব মানে সন্তান তো সন্তানই তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে শেয়ার অপশনে যাবেন এই মুবা হোয়াটসঅ্যাপ নাম্বার দত হবে সেই নম্বরে যোগাযোগ করলে আমাকে পাইবেন আচ্ছা আপু আমি একটা কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে আপনার বাবা মা আমাকে ছোটবেলা রেখে মারা গেছে ছোটবেলা রেখে মারা গেছে হ্যাঁ ঠিক আছে আপু ধন্যবাদ